বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আমরা আমাদের বড় বাগানে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের বর্তমান পরিস্থিতি। যেহেতু এটা একটা গ্রীষ্মকালীন মৌসুম এবং গাছে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, সেজন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পানি সেচ দিয়েছি পুরো বাগানে। আমরা এখানে যেসব ফলের গাছ আছে সব ফলের গাছ নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো বানানা আম, যার বর্তমান অবস্থায় এরূপ। আমরা মুকুল আসার আগে এবং মুকুল আসার পরে গুটি থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা যে পরিচর্যাগুলো করছি, যার কারণে এ ফল আমাদের বাগানে আছে। আজকে আমরা পানি সেচের পাশাপাশি একটা ছত্রাকনাশক স্প্রে করলাম, সাথে ঝিঙ্ক এবং বোরনও দিয়ে দিলাম। ছত্রাকনাশকটা এই কারণে স্প্রে করলাম কারণ আমের মাঝে কালো কালো তিল দেখা যায়, ঠিক এরূপ আকৃতির। এরকম আমাদের গাছে কেবল গাছ প্রতি দুই একটা চলে আসছে, সেজন্য আমরা ছত্রাকনাশক স্প্রে করে দিলাম। যেহেতু এটা খরা মৌসুম, যাতে পানির অভাবে বা সুষম খাদ্যের অভাবে যে আমের বোটাটা আছে সেটা থেকে যেন শুকায় এই আমগুলো বা এই আমের গুটিগুলো ঝরে না যায়, সেজন্য আমরা ঝিঙ্ক বোরন দুটাই স্প্রে করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা গাছে অসংখ্য পরিমাণের আম এবার ধরছে। আমি জুম করে দেখাচ্ছি কারণ আমার ফোন থেকে এটা অনেক দূরে। এগুলো হচ্ছে বারি ফোর আম।
আপনারা যেহেতু আমাদের এখানে সব ভ্যারাইটিসেরই আম আছে, একটা গাছ দেখেন, যেটা আমি দূর থেকেও দেখাই, আপনারা দেখতে পারবেন গাছের হাইট ঠিক কতটুকু করে। আমরা পানি সেচ দিচ্ছি এবং গাছের গোড়া পরিষ্কার করছি। যেহেতু গাছে এখন পর্যাপ্ত পরিমাণে ফল আছে, মাটি থেকে গাছেরও কিছু খাদ্যের প্রয়োজন হয়, সেজন্য আমরা কিছু রাসায়নিক সারও দিয়েছি। এটা হচ্ছে কাটিমন আম, 12 মাসি। এগুলো হচ্ছে বারি ফোর আম। এই ডালগুলো তুলে দেওয়া দরকার, তার কিছুদিনের মধ্যে এই ডালগুলো আমরা তুলে দিব। এই আমটা সব থেকে বড় হয়েছে বাগানের, এখন এই 200 গ্রামের উপরে আছে এই আমটা। এই বাগানে আমের পাশাপাশি লেবু আছে।
অবশ্যই খরা মৌসুমে আপনারা প্রতিনিয়ত সপ্তাহে একবার হলেও, যাদের বড় আমের বাগান তারা সপ্তাহে হলেও একবার করে পানি সেচ দেবেন। আর যারা 2, 4, 5টা করে গাছ করছেন তারা প্রতিদিনই একটু একটু করে আম দিলেই সব থেকে বেটার হবে গাছের জন্য। আশা করি আপনারা যে আমের গুটিগুলো দেখতেছেন সবগুলো আটকানো সম্ভব। এগুলো বারি ফোর আম। দেখেন আপনাদের একটা বাস্তব প্রমাণ দেখাই। ছোট ছোট আম, এই আমগুলো মানে শুধুমাত্র রসের ঘাটতির কারণে শুকিয়ে গেছে। তাই এই গ্রীষ্মকালে আপনারা প্রচুর পরিমাণে গাছে পানি প্রয়োগ করবেন। প্রয়োজন হলে শুধু পানি আপনারা স্প্রে করতে পারেন, এতে গাছের বোটা শক্ত হবে এবং গাছের যে বোটাটা আছে এটা ভিজা অবস্থায় থাকবে, যার ফলে এই আমের গুটিগুলো নষ্ট হবে না। শুধু একটা বোটায় দেখেন কতগুলো আম আছে, 15টা আম আছে শুধু একটা বোটার মাঝে। এটা আমাদের গেটের পাশেই বাগান বিলাস গাছ, অনেকটা সুন্দর।
এটা হচ্ছে রংপুরের সব থেকে বিখ্যাত একটা আম, যেটা সারা বাংলাদেশ এর নাম ফুটেছিল, সেটা হচ্ছে হাড়িভাঙ্গা আম। অসংখ্য হাড়িভাঙ্গা আম ধরছে। এটা হচ্ছে থাই জাম্বুরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিছু কিছু জাম্বুরা বড় হয়ে গেছে, আবার কিছু কিছু একটা পরে ফল আসার ফলে তার বর্তমান অবস্থা। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, সবাইকে অভিনন্দন। যে পরিমাণে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখেন, যে সবাই সাবস্ক্রাইব করতেন, আপনাদের মাঝ থেকে হয়তো আরও অনেকে দেখতো বা উপকৃত হতো। তাই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন প্রতিদিনই নতুন না কিছু না কিছু ভিডিও আপনারা পাবেন, যেটা আপনাদের উপকারে আসবে কিংবা আমাদেরও উপকারে আসবে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।